মমতা বন্দ্যোপাধ্যায়কে লাশের রাজনীতি করতে হয়, আমাদের লাশের রাজনীতি করতে হয় না। অপরাধ একটাই, বঙ্কুবিহারী মাহাতো, তিনি আঠারো সাল থেকে ভারতীয় জনতা পার্টি করেন। অপরাধ একটাই, এবারের নির্বাচনেও এই বুথ এই বুথ ভারতীয় জনতা পার্টিকে এগিয়ে রেখেছে। ডাক্তার সুভাষ সরকার আমাদের প্রার্থী ছিলেন, তাকে এগিয়ে রেখেছেন। তাই এখানে উত্তম মাহাত্তর যে দু হাজার আঠারো সালে যিনি ভোটে হেরেছিলেন, তার যে রাগ, এখানকার অঞ্চলের সভাপতি তৃণমূলের এবং উপপ্রধান, সেই রাগ চরিতার্থ করার জন্য এখানে করেছেন। পরিবার আপনাদের সামনে যা বলার বলেছে অন ক্যামেরা। সাতজন ছিল বলেনি, ছজন ছিল বলেছে, দুজন অ্যারেস্ট হয়েছে বলেছে, এফআইআর নেম বলেছে, আসল আসামি ধরা পড়েনি। মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী, তিনি আইও কেস ডায়েরি সাবমিট করার আগে, চার্জশিট সাবমিট করার আগে তিনি যদি কনক্লুশন টেনে দেন তদন্তে, তাহলে পশ্চিমবঙ্গে তদন্ত হবে কি করে? এই জন্য তো হাইকোর্ট বলুন, সুপ্রিম কোর্ট বলুন, আদালতগুলি পশ্চিমবঙ্গ পুলিশের উপর আস্থা রাখতে পারছে না। তারা প্রত্যেকটা কেসেই পুলিশের এফআইআরকে নয় বলছে ফলস এফআইআর, নইলে ট্রান্সফার করছে সিবিআইকে, নয় এনআইএ কে। আজকে পুলিশ মন্ত্রী তার আটচল্লিশ ঘন্টা ধৈর্য রাখার নেই, তিনি পাবলিকলি তার মানে জাজমেন্ট, ইনভেস্টিগেশন, পানিশমেন্ট, কনক্লুশন টেনে দিয়ে বললেন যে পারিবারিক বিরোধ, এর সঙ্গে রাজনীতি নেই।
যেমন আমি আজকে একটা ঘটনা দেখলাম viral করছে, রানীবাঁধে একজন মারা গেছে, সব মৃত্যুই দুর্ভাগ্যজনক। আমি খোঁজ নিয়েছি, নিয়ে জানতে পারলাম ওটা একটা ফ্যামিলি ম্যাটার, পার্সোনাল এনিমিটি, সেটাকেও it is nothing political. তাও পুলিশ যে অ্যাকশন নেয়, পুলিশ অ্যাকশন নেবে, এটা পুলিশের ডিউটি।
এত বড় মিথ্যাবাদী, তো মিথ্যা কথা তো ডেলি সকাল আর বিকাল বলেন। কালকেও বলে গেছেন আড়িয়াদহ ব্যারাকপুর লোকসভার অন্তর্গত, আড়িয়াদহ কামারহাটি, কামারহাটি দমদম লোকসভার অন্তর্গত, এবং দমদম লোকসভাতে দু হাজার নয় থেকে অদ্যবধি সৌগত রায় এমপি, অর্জুন সিং কখনো এমপি নয়। অথচ তিনি কালকে দাঁড়িয়ে বলছেন যে এখানে দু হাজার একুশ সালের ঘটনা এবং এখানে অর্জুন সিং এমপি ছিলেন। যে মুখ্যমন্ত্রী তেরো বছর মুখ্যমন্ত্রী করার পরে আড়িয়াদহটা কামারহাটির মধ্যে আর কামারহাটিটা দমদম লোকসভার মধ্যে জানে না, এইরকম একজন নিম্ন মেধার অর্ধশিক্ষিত মুখ্যমন্ত্রীকে নিয়ে আমাদের চলতে হচ্ছে। আর মুসলমানরা এক হয়ে ভোট দিচ্ছে, আর কিছু গরিব মানুষ ভাতার লোভে ভোট দিচ্ছে, আর পুলিশ কিছু ছাপ্পা মারছে, তাই আমাদের বয়ে নিয়ে যেতে হচ্ছে। এটা দুর্ভাগ্য পশ্চিমবঙ্গ।
শুভেন্দু দা, তৃণমূলের জোরে কড়া বার্তার পরেও কার্যক্ষেত্রে উল্টো ছবি দেখা যাচ্ছে।
মুখ্যমন্ত্রী ইমেজ সেভ করার জন্য করছেন, সাতাত্তরটা মিউনিসিপ্যালিটিতে হেরে গেছেন, চুয়াত্তরটাতে বিজেপি এগিয়ে, তিনটাতে কংগ্রেস সিপিএম অ্যালায়েন্স এগিয়ে। সাতাত্তরটা মিউনিসিপ্যালিটিতে হেরেছেন, ইনক্লুডিং ক্যালকাটা কর্পোরেশন, চুয়ান্নটা মিউনিসিপ্যালিটি, চুয়ান্নটা ওয়ার্ডে হেরেছেন। এবং মুখ্যমন্ত্রী তার নিজের কনস্টিটিউয়েন্সি ভবানীপুরে নটার মধ্যে পাঁচটা ওয়ার্ডে হেরেছেন। স্বাভাবিকভাবে এই মুখ্যমন্ত্রী শহর এলাকায় শিক্ষিত সচেতন লোকের কাছে রিজেক্ট হয়েছেন, তাই তিনি ইমেজ সেভ করার জন্য এসব জিনিস করছেন। এর কোনো লাভ নেই। আমি এক্ষুনি আপনাকে বলতে পারি, হামিদুর রহমান বলে যে চোপড়ার বিখ্যাত এমএলএ, তার ছেলে চোপড়াতে একটা পেট্রোল পাম্প করছে তিস্তা নদী বুঝিয়ে। আমার কাছে ডকুমেন্ট আছে, তিস্তা নদীকে বুঝিয়ে এক্ষুনি পাঠিয়ে দেন আপনার, আপনি এক্ষুনি আপনার ক্যামেরা পাঠিয়ে দেন, দেখবেন বালি দিয়ে ফিল আপ হচ্ছে, ওখানে পেট্রোল পাম্প হবে হামিদুরের ব্যাটা।
শুভেন্দুদা, মদন মিত্র অভিযোগ।
অতএব বড় বড় কথা বলছে, কে কার জমি, গোটা নদী এলাকাকে কি করেছে দেখুন না, বালি কেটে তছনছ করে দিয়েছে গোটা বাঁকুড়া জেলা, বিষ্ণুপুর, এই বাঁকুড়া বিষ্ণুপুর এই জেলা এখানে শেষ করে দিয়েছে। প্রকৃতি মা যা যা দিয়েছে সব শেষ করে দিয়েছে, কিচ্ছু নেই। মমতা বন্দ্যোপাধ্যায়কে লাশের রাজনীতি করতে হয়, আমাদের লাশের রাজনীতি করতে হয় না।